আসসালামু আলাইকুম। আগামী দশ তারিখ মাঠে নামতেছে ফ্রান্স এবং স্পেন। আজকে জানাবো এদের পরিসংখ্যান এবং শক্তিমত্তা। স্পেন ও ফ্রান্স সর্বমোট দেখা হয়েছে তাদের ছত্রিশ বার, তার মধ্যে দুই দলের পারস্পরিক লড়াইয়ে এগিয়ে আছে স্পেন। স্পান স্প্যানিশরা ষোলোটি ম্যাচে জয়লাভ করেছে এবং ফ্রান্স তেরো বার জয়লাভ করেছে এবং ড্র হয়েছে সাতবার। কিন্তু সাম্প্রতিক সময়ে ফ্রান্স একটু এগিয়ে আছে, কারণ তারা ডিফেন্ডিং রানার্স আপ এবং স্পেনও ভালো খেলতেছে, তবে ফ্রান্সকে আমি এগিয়ে রাখছি কিছু। তবে এই দলের এই দুই দলের এই দলের দুই দলের পরিসংখ্যানে স্পেন এগিয়ে আছে। গত ম্যাচে জার্মানির সাথে স্পেন কোয়ার্টার ফাইনালে জার্মানিকে হারিয়ে সেমিফাইনালে আসছে এবং ফ্রান্স ফ্রান্স পর্তুগালকে হারিয়ে সেমিফাইনালে আসছে। জার্মানি খুব দারুণ ফর্মে ছিল, তবু জার্মানিকে বিদায় করে স্পেন সেমিফাইনালে। এবং পর্তুগাল পর্তুগালও এবার খুব ভালো খেলতেছিল, কিন্তু পেনাল্টিতে হেরে বিদায় নিয়েছে, ফ্রান্স জিতে গিয়েছে। তবে স্পেন ও ফ্রান্সের মধ্যে আমি ফ্রান্সকে এগিয়ে রাখব। তবে তো তবে পরিসংখ্যানে স্পেন এগিয়ে আছে, কিন্তু আমি ফ্রান্সকে এগিয়ে রাখছি, কারণ ফ্রান্স সেমিফাইনাল ফাইনালে মানে নকআউট পর্বে গেলে নকআউট পর্বে ভালো খেলে ফ্রান্স, তাই ফ্রান্সকে এগিয়ে রাখছি। আপনারা কাকে এগিয়ে রাখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।